হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো রয়েছি, আশা করি তোমরাও ভালো রয়েছো। আমি এখন এসেছি হচ্ছে নিস্তারিণী কালী মন্দিরে। এটি হচ্ছে শেওড়াফুলি থেকে একদমই বাজারের কাছে, মানে স্টেশনের একদমই কাছে, হেঁটে মোটামুটি 1 থেকে 2 মিনিট মতো রাস্তা। তো যাই হোক, আমি এসেছিলাম নিস্তারিণী মায়ের মন্দিরে। আর যখনই আমার মনটা একটু খারাপ লাগে তখনই আমি সময় পেলেই নিস্তারিণী কালী মন্দিরে আসি, পুজো দিই এবং বসে থাকি, সময় কাটাই। তো আমি এসেছি হচ্ছে আমার বাপির জন্য, কারণ আমার বাপির অপারেশন আছে, তো সেটা এখনও পর্যন্ত হচ্ছে না, তো তার জন্যই মায়ের কাছে একটু এসেছিলাম। তো যাই হোক, সেটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। তো যাই হোক, এই দেখো, তোমরা যদি কোনোদিনও এখানে আসো তাহলে বুঝতে পারবে এই জায়গাটা কিন্তু সেইভাবে কোনো ক্রাউড নেই। হ্যাঁ, একটু তো পুজো হচ্ছে, আওয়াজ আছেই, বাট সেইভাবে কোনো ক্রাউড নেই, তুমি শান্তিপূর্ণভাবে বসতে পারবে। আর এদিকে অনেক কিছু দোকান আছে, তোমরা চাইলেও কিছু কিনতেও পারো, সেটা তোমাদের ইচ্ছা। আর এখান থেকে মানে অনেকে পুজো দেয়, মানে প্রচুর ভিড় হয়, ঠিক আছে। এখন ভিড়টা একটু কম, কিন্তু এক এক সময় যখন ভিড় হয় মানে পা রাখার জায়গা পায় না। সব থেকে বিপত্তারিণী পুজোর সময় এই মন্দিরে এত ভিড় হবে, মানে মারাত্মক লেভেলে। যদি কেউ এসে থাকো তাহলে নিশ্চয়ই জানো। আর এইখানে দেখো অনেক দোকান বাজার আছে, এইখানে দোকানগুলো এখন বন্ধ কেন জানি না। তো এখানে কিন্তু অনেক দোকান বাজার আছে, ঠিক আছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে পুজোর জিনিসপত্র থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, আমার যখনই মনটা একটু খারাপ লাগে বা মনে হয় যে একটু নিস্তারিণী মায়ের মন্দিরে যাব, তখনই আমি আসি এবং এসে এই জায়গাগুলোতে বসে থাকি। আর এই যে হচ্ছে মা, ঠিক আছে, মানে অপূর্ব সুন্দর যাকে বলে, সত্যি বলছি, জানি না ফোন থেকে তোমরা কতটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, সত্যি খুব সুন্দর লাগে। আর এইখানে মানে এসে পুজো দিলে মনটাও শান্তি হয় আমার। আমি জানি না আর কার হয়, বাট আমার তো হয়। আর এই যে এখান থেকে পুজোর ডালা কিনবো, তার জন্যই ফার্স্টে গঙ্গায় গেছিলাম, তো ওখানে ভিডিওটা করা হয়নি। গঙ্গায় একটু হাত পা ধুলাম, কারণ ঠাকুরকে দেবো তো পুজো, তো কোথায় কি হাত দিয়েছি, কোন জলে হাত দিয়েছি ধুয়েছি তার ঠিক নেই। তার জন্য আসলেই আগে প্রথমত আমি গঙ্গায় যাই, কারণ এখান থেকে গঙ্গা একদমই কাছে, বলতে কি এই পারটায় মন্দির, ওই পারে গঙ্গা, এরকম। তো ওখানে গিয়ে আগে গঙ্গায় হাত পা ধুয়েছি, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এইখানে আমি একটা হচ্ছে পুজোর ডালা নিয়ে নিলাম। আমি একটা ছোট পুজোর ডালাই নিয়েছিলাম, মানে 20 টাকা দামের, কারণ আমার বাড়িতে কেউ নেই, পুজো যে দেবো বড়, তার জন্য দিয়েছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে ডালা কত টাকা দিয়ে কিনলাম সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি কতটা মন ভরে পুজো দিচ্ছি, এটাই হচ্ছে বড়। মনের ভক্তিটাই অনেক। তো তাই মনের ভক্তি দিয়ে পুজো দিলেই আমার মনে হয় ঠাকুর সন্তুষ্ট হয়। তো যাই হোক, এখানে আমি পুজো দিচ্ছিলাম। আর এখানে এসে দেখলাম যেহেতু এখন ক্রাউড হয়ে গেছে, মানে আগের থেকে তো একটু বেশি এই সন্ধ্যের টাইমে দেখতে পাই। তো দেখো এখানে পুজো দিচ্ছি, সেই যেমন মানে তারাপীঠ বা সব জায়গায় যেমন দক্ষিণেশ্বর যেমন হয় একটু ফুল নিয়ে দিয়ে দেয়, এরকম টাইপের। আগে কিন্তু মায়ের ওখানে গিয়ে ফুল নিয়ে তারপরে দিত। তো যাই হোক, চলো এখন বাড়ি যাওয়ার পালা, পুজো দেওয়া হয়ে গেছে। আবার তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করব ছোট্ট ছোট্ট করে। বন্ধুরা আমার একটু পাশে থেকো, আর তোমাদেরও সবসময় পাশে আছি। আমি সবাইকেই বলি যে আমি কিন্তু ফুল সাপোর্ট তোমাদেরকে করব, তোমরাও আমার তার বিনিময়ে একটু সাপোর্ট করো। ব্যাস, টাটা, বাই বাই।